বিবাহ প্রত্যেকটি মানুষের জীবনের এমন একটি বন্ধন, যে বন্ধনে কেবল দুটি মানুষ নয়, বরং দুটি পরিবার একে অপরের সঙ্গে যুক্ত হয়। এই বিবাহ আপনার জীবনকে সম্পূর্ণভাবে পরিবর্তন করতে সক্ষম। আপনার সঙ্গী যদি আপনার মন মতন হয়, তাহলে আপনার জীবন মধুরময় হয়ে উঠবে। কিন্তু অপরদিকে আপনার সঙ্গী যদি আপনার মন মতন না হয়, তাহলে আপনার জীবন কখনোই সুখের হবে না। কিন্তু আপনি যদি আপনার জীবন সুন্দরভাবে গড়ে তুলতে চান, তাহলে আজকের এই ভিডিওটি সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখতে থাকুন। সঙ্গীর সাথে খোলামেলাভাবে কথা বলুন। আপনি যদি আপনার জীবন সুন্দরভাবে গড়তে চান, তাহলে আপনি আপনার সঙ্গীর সাথে খোলামেলাভাবে কথা বলবেন। এমন একটি সম্পর্ক গড়বেন যে সম্পর্কের মাঝে কোনো রকম ভয় থাকবে না। আপনি আপনার সঙ্গীর সাথে সংবেদনশীল সংযোগ তৈরি করুন, তার প্রতি আগ্রহ দেখান। আপনি আপনার সঙ্গীর কথা মনোযোগ দিয়ে শুনবেন। সে যখনই কোনো সমস্যায় পড়বে, তখনই আপনি আপনার সঙ্গীকে সাহায্য করবেন। নিজের সঙ্গীকে সময় দিন। বিবাহের পর আপনি আপনার সঙ্গীকে সময় দিন, তাকে নিয়ে দূরে কোথাও ঘুরতে যাবেন। এটা করলে আপনি আপনার সঙ্গীকে ভালো করে চিনতে পারবেন, সে কি বলতে চায় সেটাও আপনি ভালো করে বুঝতে পারবেন। এছাড়া আপনাদের মধ্যে সম্পর্কের বাঁধন ধীরে ধীরে মজবুত হবে। আপনি যখন সময় পাবেন, তখন আপনি আপনার সঙ্গীকে নিয়ে ভালো একটা কফি শপে নিয়ে যাবেন এবং মাঝে মধ্যে দুজনে সিনেমা দেখতে যাবেন। নিজের সঙ্গীকে বিশ্বাস করুন। বিশ্বাস এটি একটি সুস্থ সম্পর্কের ভিত। আপনি আপনার সঙ্গীকে যে সমস্ত প্রতিশ্রুতি দেবেন, সে সমস্ত প্রতিশ্রুতিগুলো পূরণ করার চেষ্টা করবেন। আপনি নিজেকে কথা দেবেন যে আপনি আপনার সঙ্গীকে ছাড়া অন্য কোনো স্ত্রীদের প্রেমে পড়বেন না। শারীরিক সম্পর্ক বজায় রাখুন। আমাদের বিবাহিত জীবনে শারীরিক সম্পর্ক বজায় রাখাটা অত্যন্ত প্রয়োজন, তা না হলে বিবাহিত জীবন সুখের হয় না। আপনি আপনার সঙ্গীর কাছে আপনার আশা আকাঙ্ক্ষাগুলো সঠিকভাবে বলুন। আপনার সঙ্গী যদি বুদ্ধিমান হয়ে থাকে, তাহলে সে আপনার অনুভূতিগুলো সঠিকভাবে বুঝতে পারবে। এছাড়া শারীরিক সম্পর্ক হলো আমাদের ব্যক্তিগত বিষয়, সেই কারণে এই বিষয়টিকে নিয়ে অন্য কারোর সঙ্গে কথা বলা একদমই উচিত নয়। সমস্যার সমাধান করুন। সম্পর্কে সমস্যা থাকবেই, তাই বলে হাল ছেড়ে দেবেন না। সমাধানের জন্য সম্পূর্ণ চেষ্টা করুন। আপনি যদি সেই সমস্যাটি সমাধান না করতে পারেন, তাহলে আপনি আর আপনার সঙ্গী মিলে সেই সমস্যার সমাধান করুন। আপনাদের মধ্যে ছোট ছোট সমস্যা আসতেই পারে, তাই আপনি আপনার সঙ্গীকে নিয়ে সেই সমস্যার সমাধান করবেন। একটা কথা সর্বদাই মনে রাখবেন, সেটা হলো যে কোনো সমস্যা যখন ছোট থাকে তখনই সেই সমস্যার সমাধান করবেন, কারণ যখন কোনো সমস্যা অতিরিক্ত বড় হয়ে ওঠে তখন সেই সমস্যার সমাধান করা অত্যন্ত কঠিন হয়ে ওঠে। বন্ধুরা, যে কোনো সম্পর্ক বিধাতার লেখন, তাই সম্পর্ক যেমনই হোক না কেন সমস্ত সম্পর্ককে পবিত্রতার দৃষ্টিতেই দেখবেন। বন্ধুরা, ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ।